স্বামী মারা গেছে কতদিন?
আজ 15, আর ছেলে মারা গেছে 12 বছর।
15 দিন। ইস, ছেলেটাও মারা গেছে।
হ্যাঁ, ছেলে, এই ছেলেটুক থিয়ে বেরিয়ে গেছে, 1.5 বছরই থিয়ে গেছে।
আহা,
গরিব মানুষ কিছুই আমার নেই, জমি বেচে ঘরটুক করা হইল, কারণ আমার দুনিয়ায় কেউই নেই, ছেলেও নেই মেয়েও নেই, মেয়ে দুটো আছে। তখন আমি গরিব মানুষ, আমার কোনো ভাবতে নেই,
ও,
সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজ যাচ্ছি আমরাও পারি মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার তাহেরহুদা গ্রামের মৃত নজির আলীর বাসায়। গত কয়েক মাস আগে নজির আলীকে ভিডিওতে দেখেছেন। দীর্ঘদিন অসুস্থ থাকা অবস্থায় ইন্তেকাল করেন। বর্তমানে নজির আলীর স্ত্রীর কাছের মানুষ বলতে এখন কেউ নাই। সাম্প্রতিক আমাদের কাছে খবর আসছে নজির আলীর স্ত্রী অসুস্থ অবস্থায় ভুগছেন। পরিবারে আয় রোজগার করার মানুষ না থাকায় অসুস্থ অবস্থায় দিন যাপন করছেন। নজির আলীর স্ত্রীর চিকিৎসা বিষয়ক সার্বিক তথ্য নিতে আসে আমরাও পারি মানব কল্যাণ সংগঠন।
আসসালামু আলাইকুম। আপনি কি শারীরিকভাবে এখন আছেন কেমন?
কারণ আমার দুনিয়ায় কেউই নেই, ছেলেও নেই মেয়েও নেই, মেয়ে দুটো আছে।
ও
তখন আমি গরিব মানুষ, আমার কোনো ভাবতে নেই।
ও
আমি বুঝাই পড়িলাম ওখানে, তো ওষুধ মষুধ দিল, তাই করে আজ কয়দিন আমি বাড়ি ঠিকই আছে, নাই খুব যন্ত্রণা ওই
ও আচ্ছা। এখন আপনার এই আপনার সংসারে আছেন তো আমি একা, আপনি একা নাকি?
কেউ নেই। হ্যাঁ, আমার ওই ছেলে মরে গেছে, বিচার আছে, ওই আল্লাহ চালাচ্ছে, 10 দিন দিয়ে সাহায্য কাজ আমার।
আচ্ছা, সংসারটা চলে কিভাবে?
ওই যে বিচার, ওই ছেলের ওই ছেলে
ও আচ্ছা, এখন আমরা আমরা একটা যে তথ্য পেয়ে এসেছি আর কি, আপনি যে শারীরিকভাবে অসুস্থ, এখন এটার আপনার কি অপারেশন করা খুব জরুরি হয়ে পড়েছে নাকি আপনি হলো ওষুধ টষুধ?
এখন হইয়ে পড়িল, তার মধ্যেও এখন যখন পুরা বিলি আছে, তা আমি তখন তো অর্ধেক টাকা তো গুছাইতে পারছি না, সেজন্য আমি করছি একটু দেরি করে আমি দেখি কি করা যায়।
জি হ্যাঁ।
আমরা বলছিলাম অর্ধেকটা আপনি, আমরা অর্ধেকটা এরকম একটা কথা বলছিলাম, ওই ভাগ্যের
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওনাকে বলা হয়েছিল কিছু টাকা সে ম্যানেজ করার
এই কথা।
হ্যাঁ, ওই জন্য মনে হয় ম্যানেজ করতে পারছে না, ওই জন্য বলছে ঘাস খাবো।
জন্য। যাই হোক, আমরা আমরা একটা সংগঠন থেকে এসেছি। আমাদের এই সংগঠনটা হলো মানে মানবিক সংগঠন, মানে যারা আমরা যতদূর সম্ভব হয় আমাদের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে যারা আপনাদের মতো এরকম চিকিৎসা বা ভালো ওষুধ হচ্ছে না, ওষুধের ব্যবস্থা হচ্ছে না, আমরা যতদূর পারি আমরা প্লাস আরো যারা দেশের আরো যারা হলো
আমাদের খুবই কষ্ট। আজ 15 দিন মেরেছে বাড়ি মানুষের 7 বছর 11 বছর পড়েছিল, আজ 15 দিন মেরেছে, আজ 15 দিন।
ও আচ্ছা আচ্ছা। আপনার স্বামী মারা গেছে কতদিন? 15 দিন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছেলেও মারা গেছে,
আর ছেলে মারা গেছে 12 বছর।
ইস, ছেলেটাও মারা গেছে।
কেউই নেই।
হ্যাঁ, ছেলে, এই ছেলেটুক থিয়ে বেরিয়ে গেল, 1.5 বছরই থিয়ে গেল।
আহা। আচ্ছা, আসলে কি মানে যার কেউ নাই তার তো আল্লাহ আছে, এটা একটা ব্যাপার। আর দেখি আমরা যতদূর সম্ভব হয় আমাদের পক্ষ থেকে এবং দেশবাসীর কাছেও আমরা কিছু দাবি জানাবো। তারা যদি কেউ সাহায্য সহযোগিতার হাত একটু বাড়িয়ে তারা তাদের কল্যাণে আমাদের মাধ্যমে যদি আপনার সেবা করার কিছু সুযোগ যদি আমরা পেতে পারি, তা আমরাও আমাদের একটু ভালো লাগবে। আপনিও যদি সুস্থ হয়ে বাকি জীবন যাপনটা ভালো মতো করতে পারেন, আমরা সেই চেষ্টাই করব, বাকিটা আল্লাহ ভরসা। সম্মানিত দর্শক মন্ডলী, ও এটা হলো নাতি ছেলে, তাই তো? তোমার নাম কি?
মোহাম্মদ আহসান হাবিব।
আহসান হাবিব। তুমি কি স্কুলে যাও?
ওই যশোরে এতিমখানে দিয়ে দিয়েছে।
কোথায়, কোন স্কুলে?
রূপদিয়া, যশোর।
রূপদিয়া। আচ্ছা, নওয়াপাড়ার পাশে রূপদিয়া, ঠিক আছে। তা কোন ক্লাসে তুমি?
থ্রিতে।
থ্রিতে। বাহ, ঠিক আছে, পড়াশোনা চালিয়ে যাও। সম্মানিত দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে অবস্থান করছি তাহেরহুদা, হরিণাকুণ্ডু ঝিনাইদহ জেলা হরিণাকুণ্ডু থানা তাহেরহুদা ইউনিয়নের তাহেরহুদা গ্রাম। মৃত নজির উদ্দিনের বাড়িতে।
নজির।
ওনার ওয়াইফ, উনি শারীরিকভাবে আসলে খুবই অসুস্থ, ওনার একটা সার্জারির প্রয়োজন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমরা চেষ্টা করব। আর যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আমি আশা করব আপনারা হয়তো অনেক জায়গায় অনেক কিছুই দেওয়ার চেষ্টা করেন, ভালো হয়তো মাধ্যম আপনারা খুঁজে পাচ্ছেন না কি যাই হোক, তো আমাদের মাধ্যম দিয়ে যদি এই অসহায় মানুষগুলোর কিছু সাহায্য সহযোগিতা যদি হয়ে যায়, তাহলে দেশ ভালো থাকবে, আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট থাকবে, পুরা সমাজ ভালো থাকবে। আর বিশেষ করে এই ধরনের অসহায় মানুষগুলো সমাজে একটু সুস্থভাবে বাঁচতে পারবে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, আপনারা আমাদের সাথে সহযোগিতা করার জন্য, আমাদের সহযোগিতা করেন, আমাদের সাথে থাকেন। আমরা যেন আগামীতে আরো অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি এবং সারা জীবন যেন আমরা এই মানুষের কল্যাণে, মানুষের পাশে থেকে মানুষের সেবা করে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।